ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি হিমছড়ি পয়েন্ট ও ECO TOURISM কেন্দ্র কক্সবাজারে। কক্সবাজারে এসে আপনি হিমছড়ি যদি না দেখেন তাহলে আপনার কিছুই আসলে দেখা হবে না। আপনি যদি একসাথে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র দেখতে চান তাহলে অবশ্যই হিমছড়িতে আসতে হবে। তো চলুন আমরা কক্সবাজার থেকে বেরিয়ে মাত্র আধা ঘন্টার পথ 10 কিলোমিটার অতিক্রম করলেই আমরা পেয়ে যাব এই হিমছড়ি পয়েন্টটা বা হিমছড়ি ঝর্ণাটা। চলুন আপনারা আমাদের সাথে বেরিয়ে পড়ি মেরিন ড্রাইভ রোড দিয়ে। চলুন সামনে এগোতে থাকি, কিছু দূর গেলেই আমরা পেয়ে যাব আমাদের হিমছড়ি পয়েন্ট। তো thank you সবাইকে। আমরা কক্সবাজার শহর থেকে বের হয়েছি। আপনারা লক্ষ্য করুন, এর এক সাইডে আমরা যে মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছি, আপনাদের হয়তো জানা আছে, কক্সবাজারের এই মেরিন ড্রাইভ রোডটি পৃথিবীর বৃহত্তম মেরিন ড্রাইভ রোড। অর্থাৎ এর এক সাইডে পাহাড় এবং অন্য সাইডে সমুদ্র। এই যে আপনারা দেখছেন সমুদ্রের দৃশ্য এবং সেই সাথে গর্জনের শব্দটা আমরা শোনাচ্ছি না, কিন্তু আপনারা যেতে যেতে সমুদ্রের গর্জন শুনতে পারবেন এবং অপর প্রান্তে আপনার অপর পাশে দেখতে পাবেন পাহাড়গুলো। অর্থাৎ এই মেরিন ড্রাইভ রোডের একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, একদিকে সমুদ্র আর একদিকে পাহাড়। এভাবে দেখতে দেখতে একসময় আপনি পৌঁছে যাবেন সেই হিমছড়ি ঝর্ণা তথা হিমছড়ি ECO TOURISM কেন্দ্রে। তো চলুন আমরা এই চলে যাই সেই হিমছড়ি পয়েন্টে এবং সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি হিমছড়ি ঝর্ণাটা এবং পাহাড়টা এবং সেই সাথে সমুদ্রের দৃশ্যটাও দেখাতে চাই। তো চলুন আমাদের সাথে। তো চলুন 30 টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা হিমছড়ি ঝর্ণাতে প্রবেশ করি। আপনারা দেখছেন হিমছড়ি ঝর্ণা ও ECO TOURISM কেন্দ্রের গেটটা। আমরা কয়েক সেকেন্ডের মধ্যে পৌঁছে যাব হিমছড়ি ঝর্ণাতে।
ঝর্ণা এসে একটু ভিড় না ভিজলে প্রমাণ থাকবে না।
হিমছড়ি ঝর্ণা, হিমছড়ি ঝর্ণা, হিম হিম ঠান্ডা পানি পড়ছে, হিমছড়ি ঝর্ণা। তাকাও,
হিমছড়ি দেখা শেষ হলো। এখন চলুন আমরা সিঁড়ি বেয়ে, অনেক খাড়া সিঁড়ি বেয়ে আমরা সে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করি। আপনারা দেখছেন দর্শনার্থীরা অনেক কষ্ট করে খাড়া সিঁড়ি বেয়ে তারা উপরে ওঠার চেষ্টা করছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা হিমছড়ির পয়েন্টে তথা পাহাড়ের উপরে উঠব এবং সেখান থেকে সমুদ্রের দৃশ্য দেখাবো। তো চলুন উপরে ওঠা যাক।
আমরা চলে এসেছি হিমছড়ি পয়েন্টে। 3 ধাপ সিঁড়ি পেরিয়ে আমরা চলে এসেছি একদম পাহাড়ের চূড়ায়। আপনারা দেখছেন হিমছড়ি পয়েন্ট, পিছনে সমুদ্র, বঙ্গোপসাগর দেখছেন। কক্সবাজারের হিমছড়ি পয়েন্ট থেকে একটা ছেলে দাঁড়িয়ে আছে হিমছড়ি পয়েন্টে। এই, তোমার নাম কি খোকা?
আমার নাম খন্দকার মাহাদি হাসান প্রীতম।
তোমার উঠতে কষ্ট হয়েছে?
হ্যাঁ।
অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্ট হয়েছে।
তুমি কি মনে করো যে বড় মানুষরা উঠতে পারবে না, এরকম মনে করছো?
হ্যাঁ, মনে।
আপনারা দেখছেন পাহাড়টা, পাহাড়ের পাদদেশে কেউ নামছে উঠছে। পাহাড়টা দেখছেন, উঁচু পাহাড়, গাছপালা পরিবেষ্টিত। আর দূরে দেখছেন যে নীল অংশটা দেখছেন, এটা আসলে বঙ্গোপসাগর তথা সমুদ্র। তার মানে আপনি এই হিমছড়ি পয়েন্টের পাহাড়ের উপর উঠলে আপনি এই সমুদ্রটা দেখতে পাবেন, যেটা আসলে আপনার ক্যামেরায় অত ভালোভাবে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে যখন চোখে দেখবেন, নিজ চোখে দেখবেন, তখন আপনি বিমোহিত হয়ে পড়বেন। পাহাড়ের উপর থেকে সমুদ্রে দেখার যে আনন্দটা, এটা আপনি নিমিষে আপনি ওঠার কষ্টটা ভুলে যাবে। আপনারা দেখছেন পাহাড়, হিমছড়ি পাহাড়টা, পাহাড়ের ফাঁক দিয়ে নিচে যে নীলাভ অংশটা দেখছেন ওইটা আসলে সমুদ্র। আপনার হিমছড়ি পয়েন্ট থেকে সমুদ্রটা দেখছেন, পিছনে দেখছেন সমুদ্র।
সমুদ্রের অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন, পাহাড়টা দেখছেন, দূরের পাহাড়গুলো, গাছপালা দেখছেন। এখানে ডাব বিক্রি হচ্ছে পাহাড়ের চূড়ায়। সমুদ্রটা আবার দেখাচ্ছি, গাছের ফাঁক দিয়ে আপনারা সমুদ্রটা দেখতে পাচ্ছেন। সমুদ্রের গর্জন আপনারা কতটা বুঝতে পারছেন আমরা জানি না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি পাহাড়ের উপর থেকে। বাংলাদেশে কোথাও আপনি একসাথে ঝর্ণা, পাহাড় এবং সমুদ্র দেখতে পাবেন না, শুধুমাত্র এই হিমছড়ি পয়েন্টে আসলেই সেটা সম্ভব। তাই কক্সবাজার আসলে অবশ্যই হিমছড়ি ঘুরে আসতে ভুলবেন না।